হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর তোমাদের কাছে আমি হাজির নিউ ব্লগ নিয়ে। বুঝতেই পারছো রেডি হয়েছি মানে কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, আমরা বেড়াতে যাচ্ছি, আমরা আসানসোল যাব। আমার ভাইয়ের কিছু কাজ আছে আর আমরাও একটু বেরিয়ে নেব। অনেক দিন কোথাও বেড়ানো হয় না। বেটুর এবার স্কুল খুলে যাবে, তাহলে গাড়ি করেই যখন যাচ্ছি তাহলে আমরাও একটু বেরু করে আসি। যাচ্ছি আমি, বর, ছেলে আর ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের বউ। চলো তোমার সাথে আমরা যা যা দেখবো তোমার সাথেও সেগুলো শেয়ার করবো। ঠিক আছে, চলো। দেখো আমরা বেরিয়ে গেছি, আর বেরিয়ে না বেরিয়েই এই যে খাওয়া শুরু হয়ে গেছে। ভাই বোনের কুরকুরে খাচ্ছে। আমাদের বেড়ানোর কথা ছিল 8:30টায়, এখন বাজছে 10টা। অনেক লেট, পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হবে। এবার আমরা গড়বেতায় ঢুকবো, দেখি ঢুকে যদি কেউ খাওয়া দাওয়া করে। এত তাড়াতাড়ি হয়েছে, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হয়নি, শুধু বাচ্চাগুলি খেয়েছে, আমাদের কারোর খাওয়া দাওয়া হয়নি। ঠিক আছে চলো, গড়বেতায় গিয়ে বলছে তো খাওয়া দাওয়া করবে। আমরা এখন খাওয়া দাওয়া করছি। বলেছিলাম গড়বেতায় দাঁড়াবো, কিন্তু গড়বেতায় দাঁড়াইনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। বিষ্ণুপুরে এসে দাঁড়িয়েছি, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করছে আর ওরা সবাই মুড়ি খাচ্ছে আর আমি টোস্ট খাবো, কারণ আমাকে মুড়ি খেতে ভালো লাগে না। ঠিক আছে চলো খাওয়া দাওয়া সারি। আমরা চলে এসেছি আসানসোল। তারপরে তোমাদের সাথে আর কোনো কথা হয়নি। প্রচণ্ড গরম আর খিদাও পেয়ে গেছে। এই যে ভাইয়ের কাজ আছে, ভাইয়ের এই যে কিছু মাল আছে, ব্যাগ হবে, সেগুলো ভাই ফেরত দেবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো আর সাইডেও একটু একটু ঘুরবো। ঠিক আছে চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমরা এবারে একটু যাবো, মাইথন যাবো আমরা। বেটুর এখন ইচ্ছে হয়েছে মাইথন যাবে। মাইথনে অমরনাথ মন্দির আছে, ওখানে 300টা সিঁড়ি আছে, ওখানে বেটু উঠবে। দেখি উঠি যদি, তাহলে তোমার সাথে শেয়ার করবো। ঠিক আছে চলো। আমরা বলেছিলাম যে মাইথন যাব, অমরনাথ মন্দির যাব, 300টা সিঁড়ি ওখানে উঠবো, কিন্তু আমাদের এখানে কিছু মানুষ আছে চেনা জানা, তারা আমাদেরকে বারণ করলো, কারণ এখন ওপাশে নাকি যাওয়া চলবে না, এখন সন্ধ্যা হয়ে গেছে তো, সেই জন্য যেতে বারণ করছে। নেক্সট টাইম যখন আসবো তোমার সাথে আমরা শেয়ার করব। দেখো বেটুর মনটা খারাপ হয়ে গেছে, বেটু ভেবেছিল যাবে, সিঁড়িতে উঠবে, বেটু শুধু কান্না করছে। আর একটা দাদা আমাদেরকে বললো যে এখানে কি মন্দির আছে, সে মন্দিরে তোমাদের সাথে চলো চলো।
এখানে মন্দির আছে, ওই মন্দিরে তোমাদেরকে দেখাবো, চলো কি মন্দির আছে, চলো। আমরা এই যে এসেছি শ্যাম মন্দির, এই মন্দিরটা নাকি খুব বড় মন্দিরটা, চলো তোমাদেরকেও দেখাই। অনেকটা রাত হয়ে গেছে, মাঝখানে অনেক কিছু হলো গাড়ি পার্কিং রেখে, সেই জন্য এত লেট। এই মন্দিরটা দেখেই আমরা বেরিয়ে পড়বো বাড়ি। চলো তোমাদেরকে দেখাই।